আজকে যে মনোনয়ন দেওয়া হয়েছে, এই প্রশাসনের মনোনয়ন তৃণমূল মানে না।
৩০০ আসনের মধ্যে ২৩৭ আসনে বিএনপির প্রার্থী ঘোষণার পর বিভিন্ন স্থানে তৃণমূলের নেতাকর্মীদের বিক্ষোভ মিছিল, সড়ক অবরোধ ও ভাঙচুর করতে দেখা গেছে। এ সময় তাদের ঘোষিত প্রার্থী পরিবর্তনের দাবি করতেও দেখা যায়। আজ সন্ধ্যায় মাদারীপুর ১ আসনে বিএনপির প্রার্থী ঘোষণাকে কেন্দ্র করে মনোনয়ন বঞ্চিত প্রার্থীর সমর্থকদের বিক্ষোভ, সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এ সময় তারা
ব্রিফিং করেছেন। তিনি ব্রিফিং করে কি বলেছেন? তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আগামী 7 দিনের মধ্যে বিএনপি, জামাত, এনসিপি সহ গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলো বসে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারকে জানাতে হবে। আর রাজনৈতিক দলগুলো যদি তা জানাতে ব্যর্থ হয় তাহলে সরকার বসে থাকবে না, সরকার তার নিজের মতো করেই সিদ্ধান্ত।
বিএনপি সারা বাংলাদেশে 237টি আসনে মনোনয়ন দিয়েছে এবং তারা যাদেরকে মনোনয়ন দিয়েছে ইতিমধ্যে তাদের নাম প্রকাশ করে দিয়েছে, কিন্তু দেওয়া হয়নি রুমিন ফারহানাকে। রুমিন ফারহানা এবং আরো কয়েকজনকে মনোনয়ন দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি? তাদেরকে দেওয়া হবে না? ইতিমধ্যে যাদেরকে মনোনয়ন দেওয়া হয়নি তারা রাজপথে নেমেছে এবং অনেকেই মির্জা ফখরুলকে গালিগালাজ করছে, তারেক রহমানকে গালিগালাজ করছে। তারা পারছে না মির্জা ফখরুল বা তারেক রহমানের বাড়িতে হামলা করবে, তারা কিন্তু বিএনপি করে। মনোনয়ন না দেওয়ার কারণে তারা তারেক রহমান বা বিএনপিকে গালিগালাজ করতেছে। দর্শক, দেখবো তারা কি করতেছেন, পাশাপাশি বিএনপি যাদেরকে মনোনয়ন দিয়েছে এরা আসলে কতটুকু যোগ্য। দর্শক, আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
আজকে যে মনোনয়ন দেওয়া হয়েছে, এই প্রশাসনের মনোনয়ন তৃণমূল মানে না।
৩০০ আসনের মধ্যে ২৩৭ আসনে বিএনপির প্রার্থী ঘোষণার পর বিভিন্ন স্থানে তৃণমূলের নেতাকর্মীদের বিক্ষোভ মিছিল, সড়ক অবরোধ ও ভাঙচুর করতে দেখা গেছে। এ সময় তাদের ঘোষিত প্রার্থী পরিবর্তনের দাবি করতেও দেখা যায়। আজ সন্ধ্যায় মাদারীপুর ১ আসনে বিএনপির প্রার্থী ঘোষণাকে কেন্দ্র করে মনোনয়ন বঞ্চিত প্রার্থীর সমর্থকদের বিক্ষোভ, সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এ সময় তারা ঢাকা ভাঙ্গা এক্সপ্রেস ওয়ের মাদারীপুর জেলার শিবচরের পথচরে মহাসড়ক অবরোধ করে রাখেন। এ সময় বিভিন্ন লেনে আটকে পড়ে শত শত যানবাহন, দুর্ভোগে পড়েন যাত্রীরা। প্রায় ৩ ঘণ্টা পর রাত ৯:৩০টার দিকে প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ তুলে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। এর আগে সোমবার দুপুরে বিএনপির পক্ষ থেকে জানানো হয়, জামান কামাল নুরুদ্দিন মোল্লাকে মাদারীপুর ১ আসনের মনোনীত প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হলে মনোনয়ন বঞ্চিত সাজ্জাদ হোসেন লাবলু সিদ্দিকীর সমর্থকরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, মহাসড়কের পাঁচচরের রয়্যাল হাসপাতালের সামনে গাছের গুঁড়ি ফেলে মহাসড়ক অবরোধ করে রাখেন বিক্ষুব্ধরা। পরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। এ সময় সংযোগ সড়কে আসা একটি যাত্রীবাহী বাস ভাঙচুর করে বিক্ষুব্ধ নেতাকর্মীরা। পরে শিবচর থানা পুলিশ, সেনাবাহিনী, হাইওয়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। অন্যদিকে কুমিল্লা ৬ আসনে মনোনয়ন বঞ্চিত হওয়ায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিনের সমর্থকরা কান্দিরপাড়ে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করছে।
আজকে কুমিল্লা 6 আসন থেকে আমরা কর্মীরা বলতে চাই, গত 17 বছর হরতাল অবরোধ সহ সকল কর্মসূচি আমরা ইয়াসিন ভাইয়ের নির্দেশে পালন করেছি। আজকে যে মনোনয়ন দেওয়া হয়েছে, এই প্রশাসনের মনোনয়ন তৃণমূল মানে না। আমরা জনাব তারেক রহমানকে বলতে চাই, কুমিল্লা 6 আসনে ধানের শীষ একমাত্র হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে দিতে হবে। আর না হয় এই 6 থেকে আপনাকে নির্বাচন করতে হবে, আর নতুবা অন্য কাউকে ধানের শীষ আমরা মানি না। আমরা কর্মীরা ইয়াসিন ভাই ছাড়া কাউকে মানি না।
এদিকে কুষ্টিয়া ৩ আসনে মনোনয়ন বঞ্চিত বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক অধ্যক্ষ সোহরাব উদ্দিনের সমর্থকরা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। সোমবার রাত ৯টার দিকে শহরের মজমপুর গেট থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে অবস্থান নেন সোহরাব সমর্থকরা। এ সময় কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক অবরোধ করে সড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন তারা।
আমরা কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে এই বিক্ষোভ কর্মসূচি জনসংযোগ অব্যাহত।
বিক্ষোভকারীরা বলেন, সোহরাবুদ্দিন কুষ্টিয়া ৩ আসনের তিনবারের সংসদ সদস্য। তিনি দীর্ঘদিন জেলা বিএনপির সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। তার বদলে এখানে অন্য কাউকে প্রার্থী হিসেবে মেনে নেওয়া হবে না। তারা অবিলম্বে এই সিদ্ধান্ত পরিহার করে অধ্যক্ষ সোহরাবুদ্দিনকে মনোনয়ন দেওয়ার দাবি জানান।
অধ্যক্ষ সোহরাবুদ্দিন কুষ্টিয়া সদর আসনের সবথেকে জনপ্রিয় ব্যক্তি। আপনারা খোঁজ নিয়ে দেখেন, তার নামে কোনো জায়গায় কোনো রকম কোনো অপরাধের সম্পৃক্ততা নাই। উনি সবথেকে জনপ্রিয় জননেতা হিসেবে এই কুষ্টিয়া সদর আসনে বিবেচিত এবং তার বয়সও শেষের দিকে। এবারে তাকে মূল্যায়নটা করুন প্লিজ, দয়া করে তার হাতে ধানের শীষ দিন এবং বিপুল ভোটের ব্যবধানে ভোট দিন।
এর আগে সোমবার বিকেল ৫:৩০টার দিকে রাজধানীর গুলশানে অবস্থিত বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে তারেক রহমানের সভাপতিত্বে দলের স্থায়ী কমিটিকে নিয়ে গঠিত দলের নির্বাচনী বোর্ড প্রার্থীদের এই তালিকা চূড়ান্ত করেন।
আমরা আমাদের প্রয়োজনে আমাদের।
রাত 10টা বেজে 7 মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে 48 ঘন্টার মধ্যে উল্টে যাচ্ছে পরিস্থিতি, হতভম্ব পার্টিগুলো, কি হচ্ছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আলোচনার শেষ পর্যন্ত আপনারা থাকবেন বলেই প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, আজকে বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ তিনটি ঘটনা ঘটেছে। প্রথম ঘটনা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 237 আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে। এখানে সবচেয়ে বড় চমক হচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ফেনী, বগুড়া এবং দিনাজপুরের তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে ঘোষণা দেওয়া হয়েছে এবং তারেক রহমান বগুড়ার একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আজকের এই ঘোষণার আগ পর্যন্ত আসলে ধারণা করা যায়নি যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা।
সবার মধ্যেই একটা ধারণা ছিল যে বেগম খালেদা জিয়া যেহেতু অসুস্থ, সুতরাং তিনি নির্বাচনে অংশ নেবেন না। কিছুদিন আগে বিবিসিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে সাক্ষাৎকার দিয়েছিলেন, সেই সাক্ষাৎকারেও তিনি আসলে এই বিষয়ে স্পষ্ট করেননি, বরং ইঙ্গিত দিয়েছিলেন বেগম খালেদা জিয়া অসুস্থ, সুতরাং নির্বাচনে অংশ নাও নিতে পারেন। যাই হোক, সকল পরিস্থিতি বিবেচনায় বিএনপির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির সুপ্রিম লিডার বেগম খালেদা জিয়া নির্বাচনে অংশগ্রহণ করবেন। তার মানে বিএনপি যদি সরকার গঠন করতে পারে, সেই সরকারের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন বেগম খালেদা জিয়া। এটা তো অবলীলায় বা নিঃসন্দেহে বলা যায়, সন্দেহের আর কোনো অবকাশ থাকছে না। এটা যেমন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বর্তমান রাজনীতির জন্য, আবার অন্যদিকে জামাত সহ ৮টি দলের আজকে সংবাদ সম্মেলন হয়েছে। সেই সংবাদ সম্মেলন থেকে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানানো হয়েছে আলোচনায় বসার জন্য। সবচেয়ে এই সংবাদ সম্মেলনের গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, এবারই প্রথম এই ৮ দলীয় জোটের সংবাদ সম্মেলনে চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ রেজাউল করিম উপস্থিত ছিলেন খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। এই দুই নেতার সঙ্গে জাগপার নেতা উপস্থিত ছিলেন খেলাফত মজলিসের আরেক অংশের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের এবং জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আপনারা জানেন যে অনেকেই আশঙ্কা করেছিলেন যে জামাতের সঙ্গে ইসলামী দলগুলো জোট করবে কিনা। ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিসের মতো দলগুলো জামাতের সঙ্গে আকিদাগত বিরোধ নিষ্পত্তি করে কোন ধরনের নির্বাচনী জোটে যাবে কিনা। কিন্তু আজকের এই বৈঠকে চরমোনাইয়ের পীর সৈয়দ রেজাউল করিম এবং মাওলানা মামুনুল হকের উপস্থিতির মধ্য দিয়ে রাজনীতিতে নতুন একটা সমীকরণ তৈরি হলো। অনেকেই হয়তো জানেন যে মাওলানা মামুনুল হকের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। ইতিমধ্যে তারেক রহমান মাওলানা মামুনুল হককে ঢাকার একটি আসন থেকে নির্বাচন করার প্রস্তাবও দিয়েছেন। তাছাড়া বিএনপির বেশ কয়েকটি প্রোগ্রামে মাওলানা মামুনুল হক তারেক রহমানের অনুরোধে উপস্থিত হয়ে অংশগ্রহণ করেছেন। এইরকম একটা অবস্থায় অনেকেই ভেবেছিলেন যে জামাতের এই জোটটি খুব একটি বিস্তৃত জোট হবে না। এই জোটে মাওলানা মামুনুল হকের খেলাফত মজলিস বা চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ হয়তো শেষ পর্যন্ত যুক্ত হবে না। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি?
নির্বাচন যত ঘনিয়ে আসছে, আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠল। জামাতের সঙ্গে এই ৮ দলীয় জোটের আন্দোলন কর্মসূচি ঘোষণা এবং যূথবদ্ধভাবে এগিয়ে যাওয়ার এই কর্মসূচি দেখে আগামী ১১ই নভেম্বর ৮ দলীয় জোটের বিক্ষোভ সমাবেশেরও ডাক দেওয়া হয়েছে। দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে আরপিওতে যে পরিবর্তন আনা হয়েছে সেটা যেন বদলে না ফেলা হয়, জুলাই সনদ যেন দ্রুত কার্যকর করা হয় এবং ফেব্রুয়ারিতে নির্বাচনের আগেই যেন গণভোট দেয়া হয়। এই দুটি ঘটনা। আরেকটি ঘটনা প্রিয় দর্শক আপনাদেরকে বলছি, এটা আপনারা হয়তো জেনেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ডক্টর আসিফ নজরুল আইন বিষয়ক উপদেষ্টা তিনি আজকে ব্রিফিং করেছেন। তিনি ব্রিফিং করে কি বলেছেন? তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আগামী ৭ দিনের মধ্যে বিএনপি, জামাত, এনসিপি সহ গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলো বসে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারকে জানাতে হবে। আর রাজনৈতিক দলগুলো যদি তা জানাতে ব্যর্থ হয় তাহলে সরকার বসে থাকবে না, সরকার তার নিজের মতো করেই সিদ্ধান্ত নেবে। প্রিয় দর্শক, তো এখানে আসিফ নজরুল তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলোকে আলোচনার জন্য এক সপ্তাহের আলটিমেটাম দেওয়া হয়েছে। এখানে কিন্তু আলটিমেটাম শব্দটি তিনি ব্যবহার করেছেন। তারা যদি আলোচনায় ব্যর্থ হয় তাহলে সরকার কি করবে, কি সিদ্ধান্ত নেবে, সেটা সরকারই যথাসময়ে পদক্ষেপ গ্রহণ করবে। এটা অবশ্যই বড় ধরনের একটা ঘোষণা। আইন উপদেষ্টা আরো বলেছেন যে সরকার বহু আলোচনা করেছে, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ১৫ বছরে আলোচনা করে বহু সিদ্ধান্ত নিয়েছেন। তারা অত্যন্ত প্রতিকূল সময়ে একসঙ্গে আন্দোলন করেছে, নির্যাতনের শিকার হয়েছে। তারা নিজেরা আলোচনা করে ঐক্যবদ্ধ নির্দেশনা দেবে, এই প্রত্যাশা সরকার এই মুহূর্তে করছে। অন্যদিকে জামাত কিন্তু একদিন আগে ঠিক একই রকম আহ্বান জানিয়েছে বিএনপির প্রতি। তো দেখুন, সব মিলিয়ে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল রাজনীতির জন্য। আগামী ৪৮ ঘন্টায় আরো অনেক কিছু ঘটবে, যেটা আমি শিরোনামেই দিয়েছি। কি ঘটবে সেটা আমি ধারাবাহিকভাবে আলোচনা করতে চাই। দর্শক, যে সংকট তৈরি হয়েছে সেই সংকট মোকাবেলায় সরকারের আহ্বানের পরিপ্রেক্ষিতে বিএনপি, জামাত, এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো নিজেরা বসে কি কোনো সুনির্দিষ্ট বা ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে পারবে? বিশ্লেষকরা বলছেন যে পারবে না। তাহলে যদি না পারে, সরকার কি বসে থাকবে? অবশ্যই বসে থাকবে না। সরকার কি কি উদ্যোগ গ্রহণ করবে? সরকার খানিকটা দৃঢ় অবস্থান নিতে যাচ্ছে। এটা হঠাৎ করেই বা এই নভেম্বর মাসে এসে, এর পেছনে কি কারণ থাকতে পারে? এর পেছনে যে কারণটি আছে সেটা হচ্ছে যে আগামী মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন করতেই হবে। নির্বাচন নিয়ে যে ধোঁয়াশা ছিল সেটা দুটো কারণে কেটে গেছে। একটা হচ্ছে দেশের অভ্যন্তরে সরকারের সঙ্গে যুক্ত বিভিন্ন প্রতিষ্ঠানের একমত হওয়া। সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে, প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা, নৌ এবং বিমান বাহিনী প্রধান বৈঠক করে পুরোপুরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আশ্বস্ত করেছেন যে তিনি যে নির্দেশনা দেবেন সেই মোতাবেক আগামী নির্বাচন বাস্তবায়নের জন্য তিন বাহিনী সর্বশক্তি দিয়ে কাজ করবে। এই বৈঠকে প্রধান উপদেষ্টার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানও উপস্থিত ছিলেন। এটা হচ্ছে একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে যে পশ্চিমা বিশ্বের, বিশেষ করে জাতিসংঘ থেকে শুরু করে অন্যান্য সংস্থা প্রতিষ্ঠানের পূর্ণ সমর্থন সরকারের প্রতি। তারা ইতোমধ্যে জানিয়ে দিয়েছে যে আগামী ফেব্রুয়ারির নির্বাচন সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য করতে যা যা সহযোগিতার প্রয়োজন পড়বে সেই সব সহযোগিতা পশ্চিমা বিশ্ব, জাতিসংঘ থেকে শুরু করে অন্যান্য প্রতিষ্ঠান করবে। আর অন্যদিকে ইতোমধ্যে মানে গত 3 মাসে ভারতের প্রভাব বাংলাদেশের উপর খানিকটা খর্ব হয়েছে যৌক্তিক কারণেই। তো সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের এই মুহূর্তে শক্তপোক্ত একটা অবস্থান তৈরি হয়েছে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবার জন্য। আগামী 48 ঘন্টা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি কারণে। প্রথম কারণ হচ্ছে রাজনীতিতে সমীকরণ একেবারে স্পষ্ট হয়ে যাবে, আর কোনো ধোঁয়াশা থাকবে না। কারা বিএনপিতে যাবে এটা যেমন স্পষ্ট হবে, আবার ইসলামী জোট তৈরি হবে কিনা, জামাত কি তার ঘোষণা মোতাবেক ইসলামী জোট তৈরিতে সফল হবে কিনা সেটাও স্পষ্ট হয়ে যাবে একদম। অন্যদিকে সরকার তার নিজস্ব স্বতন্ত্র মধ্যবর্তী সিদ্ধান্ত নিতে পারবে কিনা। আমরা বিশ্বস্ত সূত্র মারফত জেনেছি যে সরকার আরপিওতে যে পরিবর্তন এনেছে, মানে জোট করলেও প্রত্যেকটি দলকে তার নিজের প্রতীকে নির্বাচন করতে হবে। একটা বিষয়ে অনেকেই ভেবেছিলেন যে যারা বিএনপি জোটে যাবেন তারা হয়তো ধানের শীষ পাবেন, যারা জামাত জোটে যাবেন তারা দাঁড়িপাল্লা পাবেন, কিন্তু এই আরপিওর সংশোধনীর কারণে এটা এখন আর সম্ভব হচ্ছে না। এই আরপিও সংশোধনীকে প্রত্যাহার করতে ইতিমধ্যে বিএনপি আবেদনও করেছে। তবে জামাত, এনসিপি সহ আরো বেশ কটি দল এই বিষয়ে শক্ত অবস্থান নিয়েছে। তারা বলেছে যে রাজনৈতিক দলগুলোর ন্যূনতম নৈতিকতা থাকা প্রয়োজন, জোট হোক কিন্তু প্রতীক অবশ্যই আলাদা থাকতে হবে, নইলে রাজনীতিতে পরিবর্তনের ধারা সূচিত হবে না। অন্যদিকে বিএনপি বলছে যে ছোট দলগুলোকে অনুপ্রেরণা দেবার জন্য অবশ্যই একই প্রতীকে নির্বাচন করা অত্যন্ত জরুরি। তো এই বিষয়ে সরকার যে আরপিওতে পরিবর্তন এনেছে, অর্থাৎ জোটের প্রধান দলের প্রতীকে নির্বাচন করা যাবে না, সেটিতেই আসলে নিজের সিদ্ধান্তে অটল থাকবে। অন্যদিকে গণভোটের ব্যাপারে সরকার আসলে যে সিদ্ধান্তটি নিতে যাচ্ছে, মানে জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত করা, এই বিষয়ে আসলে জামাত এনসিপির আপত্তি থাকলেও সেটা আসলে সরকার তোয়াক্কা করবে না। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে উচ্চকক্ষে পিআর এর বিষয়ে রাজি হতে বিএনপিকে সরকার কয়েক দফা অনুরোধ করেছে, কিন্তু বিএনপি সেই অনুরোধে রাজি হয়নি। এখন সরকার যে সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে উচ্চ কক্ষে পিআর হবে, মানে 48 ঘন্টা মধ্যে রাজনীতিতে একটা সমীকরণ যেমন স্পষ্ট হবে, একইভাবে সরকার দৃঢ় সিদ্ধান্ত নিয়ে নেবে আগামীর পথ পরিক্রমা কি হবে। সুতরাং নির্বাচনের দিকে এগিয়ে যেতে এই 48 ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা বিএনপির জন্য হোক অথবা জামাতের নেতৃত্বে 8 দলীয় জোটের জন্য হোক অথবা স্বয়ং সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য হোক, অনেক কিছু আমরা দেখতে পাবো। তবে দিন শেষে আমাদের প্রত্যাশা, যা কিছুই ঘটুক না কেন সেটা যেন গণতন্ত্রের যাত্রায় নতুন পালক যুক্ত করে, প্রতিবন্ধকতা তৈরি না করে। প্রিয় দর্শক, অপেক্ষা করুন, রাজনীতিতে চমক আসছে। সেই চমক আমরা প্রত্যাশা করি নিশ্চয়ই গণতন্ত্রের পথে এগিয়ে যাবার ক্ষেত্রে মাইল ফলক হবে। দেখুন, সরকারের আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন করা ছাড়া আর কোনো উপায় নেই। তারা কিভাবে এক্সিট নেবে, সরকার থেকে কিভাবে বেরিয়ে যাবে? ডক্টর মোহাম্মদ ইউনূস কি অভিমান করবেন? আবার কি আসিফ নজরুল এই সরকারের প্রধান উপদেষ্টা হবেন, নাকি এই সুযোগে অন্য কোনো বাহিনী ক্ষমতা দখল করবে? এই ধরনের ভাবনা, চিন্তা বা সন্দেহের আর কোনো অবকাশ নেই। উপদেষ্টা পরিষদ এটা সিদ্ধান্ত নিয়েছে যে যে কোনো মূল্যে ফেব্রুয়ারিতে নির্বাচন বাস্তবায়ন করে তারা চলে যাবেন, দেশকে একটি গণতান্ত্রিক সরকারের হাতে তুলে দেওয়া হবে। সুতরাং এখন সবাই এই নভেম্বরের মধ্যেই নির্বাচনে ঝাঁপিয়ে পড়বে। কার কতটা দাবি পূরণ হবে সেটা আসলে সময় সাপেক্ষ ব্যাপার, এবং কোন রাজনৈতিক দলই শতভাগ সন্তুষ্ট হবে না এই সরকারের প্রতি। কিন্তু যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী এবং সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে এটা নিশ্চয়তা পাওয়া গেছে যে একটি সংঘাতহীন নির্বাচন করার জন্য যা যা করার দরকার তাই করবে, সুতরাং সেই দিকেই আসলে সরকার মনোযোগী হবে। আপনারা এই খবরও দেখছেন যে প্রশাসনের বিভিন্ন স্তরে কর্মকর্তাদের পরিবর্তন করা হচ্ছে। আজকেই 4 জন নতুন সচিবের নিয়োগ দেওয়া হয়েছে। এই জায়গাগুলোতে নিরপেক্ষ গ্রহণযোগ্য ব্যক্তিদের খুঁজতে আসলে সরকারের প্রশাসন গলদঘর্ম হয়ে যাচ্ছে।
কিন্তু আসলে করার উপায় নেই, তারা সেই পথেই পা বাড়াচ্ছে। দেখা যাক এই শেষ 3 মাস সফল হতে পারে কিনা এই সরকার, কারণ গত 14 মাসে নানা ধরনের বিতর্ক তৈরি করেছে। অন্যদিকে আপনারা দেখলেন যে হঠাৎ করে বিএনপির হাল ধরতে যাচ্ছেন বেগম খালেদা জিয়া। সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় তার যে অপ্রতিদ্বন্দ্বী নেতৃত্ব সেটাকেই আসলে সামনে আনতে হচ্ছে। এটা কিন্তু নতুন পরিস্থিতি তৈরি হবার কারণেই। অন্যদিকে চরমোনাই পীর অথবা মাওলানা মামুনুল হক যার কথাই বলি না কেন, তারাও হিসেব নিকেশ করছেন যে আগামী এই নির্বাচনে ইসলামপন্থীদের উত্থান সংসদে তৈরি করা যায় কিনা। সব মিলিয়ে প্রিয় দর্শক, 48 ঘন্টা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে
দর্শক, আলোচনা শুনে বুঝতে পেরেছেন অনেক প্রার্থী আছেন যারা থাকেন ঢাকায় কিন্তু গ্রামে তারা তাদের এই সংসদীয় আসন, এমন অনেক প্রার্থী কিন্তু রয়েছেন। তো প্রিয় দর্শক, আলোচনা হচ্ছে মূলত যে যাদেরকে দেওয়া হয়নি তারা যে এই কাজগুলো করতেছে, এটা কিন্তু আমি বলবো বিএনপির খুবই দুঃখজনক একটা ব্যাপার এবং নির্বাচনে এর প্রভাব কিন্তু পড়বে। এবং যারা এই কাজগুলো করতেছে বিএনপি হয়তো তাদেরকে মনে রাখবে, তাদেরকে মনে রাখলেও তারা কিন্তু দলের বড় ধরনের ক্ষতি করে ফেলতেছে। যদি মনে করে তারা বিদ্রোহী প্রার্থী হিসাবে দাঁড়ায় তাহলে কিন্তু বিএনপির আরো বড় ক্ষতি হবে, কারণ এবারে নির্বাচনটি সাধারণ কোনো নির্বাচন নয়, এবারে নির্বাচনটি খুবই চ্যালেঞ্জিং নির্বাচন হবে। জামাত যে প্রার্থী দিবে সেই প্রার্থী কিন্তু নির্বাচিত করবে, জামাতের কোনো দ্বিতীয় বা বিদ্রোহী প্রার্থী হবে না বিএনপির মতো। বিএনপি বিদ্রোহী প্রার্থী হবে, যে সমস্ত আসনে বিএনপি বিদ্রোহী প্রার্থী হবে ওই আসনগুলোতে কিন্তু বিএনপি বড় ধরনের ঝুঁকিতে পড়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, এই যে যারা নমিনেশন পাইল না, দিল না, না পাওয়ার কারণে তারা রাস্তায় এভাবে তারা আন্দোলন করছে, এটা নিয়ে আসলে মন্তব্য করবেন।